বর্ষা চৌধুরী মনে হয় না কাউকে ভয় পায়। I don't give a shit about any person, একমাত্র আল্লাহ ছাড়া।
ভাই শেষ করেন তো ভাই, আধা ঘন্টা ধরে।
আল্লাহ ছাড়া বর্ষা চৌধুরী কাউকে ভয় পায় না।
সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে মুন্না খানকে আবারও বিয়ে করছে বর্ষা খান, এই
বর্ষা চৌধুরী।
এই
বর্ষা
বিষয়টা আমরা
এই
খান
জানবো।
বিষয়টা ক্লিয়ার কর,
বর্ষা চৌধুরী।
মানে খান হয়ে গেছে এখন আর কি।
excuse me, let me finish. এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমরা দুই দিন তিন দিন ধরে শুধু আপনারা আসতেছেন, ইন্টারভিউ দিতে আসি দিতে আসি দিতে আসি দিতে আসি।
বলছি তো বলছি বলছি তো বলছি,
আজকেও মনে হয় দুইশো লোকের ইন্টারভিউ দিলাম। এই
বর্ষা আপুর মোবাইলে একজন সাংবাদিকের ছবি ছিল, তার সঙ্গে আপনি ডিলিট করতে বলছেন। আপনি কি বর্ষা চৌধুরীর জন্য আপনি কি জ্বলে কিনা?
না না না, এমনটা না। আমরা তো আমরা তো সব সাংবাদিক তো আর শত্রু না আমাদের, সব সাংবাদিক তো আমাদের শত্রু না, কিছু তো বন্ধু আছে, তাই না?
কে
তো সেই সেই জায়গা থেকে যদি আমার একটা জিনিস ভালো না লাগে তো আমি আমার বন্ধুকে রিকোয়েস্ট করতেই পারি, ভাই আমি একদম অন্য নায়ক অন্য নায়িকাদের মতো না যে আমার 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 সব কিছু হাইড করতে, আমি সব কিছু বলে দিয়েছি যে আমার বাংলাদেশে কোনো বিজনেস নাই।
কেউই আমাদের শত্রু না, ইভেন দো ইভেন দো অন্য অন্য প্রডিউসারদের মতো না।
আমি যে আপনাদের এই ভিডিওতে এত টাকা এসে ইনভেস্ট করতেছি সব কিন্তু আমি বিদেশ থেকে কামাই করে কামলা দিয়ে আইনি একজন। আর আমি সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করি যখন আমি বলি আমি নিজে একজন প্রবাসী কামলা, এখানে কমফোর্ট ফিল করি। কারণ যখন আমি এরপরে নামি, এরপরে নামার পরে আমার প্রবাসী বাইরে কিন্তু আমাকে বলে যে আমাদের প্রবাসী নায়ক, আমাদের প্রবাসী হিরো। তো ওই জায়গা থেকে আমার বাংলাদেশে কোনো বিজনেস নাই, তো আমি কিছুই লুকাই নাই, লুকানোর কিছু নাই। আমার দুটো মেয়ে আছে, আমার দুটো বাচ্চা আছে, আমার ওয়াইফ আছে, আমি তাদের অনেক ভালোবাসি, তাদের আমি একদম মানে তাদের যা আশা আছে আমি সবসময় রাত তিনটে হলে পূরণ করার চেষ্টা করি।
ও তো মরে যাবে, থাকতে পারবে না।
তো সেই জায়গা থেকে ওর সাথে সে বন্ধুত্ব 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 বন্ধুত্ব
বন্ধুত্ব আছে, বন্ধুত্ব মৃত্যু অবধি থাকবে।
মুন্না
আপু, আপনি আপনি বলেছেন আপনি রাসেল মিয়াকে মন থেকে ডিভোর্স দিয়েছেন, কাগজ কলম এখনো ডিভোর্স দেননি।
দেন নাই
হুম
তো আমরা তো জানি নারীদের মন একটু নরম হয়।
কেন ভাইরাল হবে?
রাসেল খান রাসেল মিয়া যদি আপনার কাছে এসে আবার সরি টরি বলে, আপনি কি তাকে গ্রহণ করবেন কিনা?
ইতোমধ্যে তার মাকে দিয়ে মা তার মা ইতোমধ্যে আমাকে ফোন করেছিল। তার তো আগে মা ফ্যামিলি কেউই আসেনি প্রকাশ্যে, বলেছে সে এতিম। তো কিছুদিন আগে এসেছিল। আমাকে আইনের গতিতে চলতে হবে, আমার গতিতে না। আমি যেহেতু আমি বলি নির্যাতনের, লিসেন, আমি নির্যাতনের পরে আমি কার শরণাপন্ন হয়েছে?
তাহলে আপনি আপনি কি আপনি কি তাহলে রাসেল মিয়ার সাথে এখনো নাটক করতেছেন?
আইনের শরণাপন্ন হয়েছে। আইন আমাকে যেভাবে বলবে, আমার লয়ার যখন ফিল করবে যে হ্যাঁ this is the right time, আপনি অফিসিয়ালি ডিভোর্স দিতে পারেন, তখনই আমি দিব।
ছাড়বো না
কারণ এখানে আমার অনেকগুলো মামলা চলছে অলরেডি, ট্রাইব্যুনাল আমার মামলা চলে গেছে অলরেডি, চার্জশিট চলে আসছে। সো হুট করে কারো কথায় কাউকে বললে আমি অফিসিয়ালি ডিভোর্সটা দিতে পারছি না, কারণ এখানে একটা একটা আইনের একটা জায়গা আছে।
এটা যেহেতু আইনের মাধ্যমে গেছে এটা হবে না।
হ্যাঁ, কিন্তু তার সাথে যে মিলবো না এটা আমি স্পষ্ট করে আবারও বলছি যে পৃথিবী কেয়ামত হয়ে গেল তার সঙ্গে আমাকে আর দেখবেন না। বন্ধ।
আপনারা তো প্রথম থেকেই বর্ষার সাথে ছিলেন, আমার সাথেও ছিলেন। এখানে হিজাব ছাড়া, হিজাব তো প্যাডের দায়ে খুলছে, আর কোনো আর কোনো কথার কোনো নড়বড় আছে কিনা বলেন আপনারা। আমার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন বর্ষার ক্ষেত্রে।
আমাকে তো আপনারা অনেকদিন ধরে চেনেন, আপনারা ওই দিকটাতে ফোকাস রাখবেন যে আমাদের আপনাদের বর্ষা আপু সবার সাথে কেমন আছে, ব্যক্তি বর্ষা কেমন, সোশ্যাল মিডিয়ায় সেটাই দেখায় যেটা সবাই দেখতে চায়, এটা কিন্তু
না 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 মুন্না ভাই।
তার মানে তার মানে কি আপনি পেটের দায়ে হিজাব খুলেছেন?
মাথায় রাখবেন।
নাকি পরিমণির কথায়?
পেটের দায়েও না, পরিমণির কথাতেও না, আমার কাজের স্বার্থে এবং কাজটাকে শতভাগ পারফেক্ট করতে।